আসসালামু আলাইকুম। 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা এবং প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ 30টি এমসিকিউ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান করব। সমাধানে SR study care. SDG জাতিসংঘের কততম সাধারণ পরিষদে গৃহীত হয়? 2015 সালের 25 সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের 70তম অধিবেশনে এসডিজি গৃহীত হয়। 17টি লক্ষ্যমাত্রা নির্ধারণ করে 2030 সালের মধ্যে অর্জনের জন্য এসডিজি গৃহীত হয়। এসডিজি হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল। তাহলে জাতিসংঘের 70তম অধিবেশনে এটি গৃহীত হয়। খ নম্বর 70তম। কোন বানানটি শুদ্ধ? এখানে অপশন ঘতে রৌদ্র করোজ্জ্বল, এই বানানটি শুদ্ধ, ঘ নম্বর। 50টি কলা 220 টাকায় বিক্রয় করায় 10% লাভ হলো, 100টি কলার ক্রয় মূল্য কত? এখানে 50টি কলার 220 টাকায় বিক্রয় করে 10% লাভ হয়েছে, তাহলে 100টি কলার ক্রয় মূল্য বের করতে বলছে। এখানে আমরা দেখতে পাচ্ছি 50টি কলার ক্রয় মূল্য হচ্ছে 220 টাকা, কিন্তু এখানে আমাদের বের করতে হবে 100টি কলার ক্রয় মূল্য। তাহলে আমরা 50টি কলা যদি 220 টাকা হয়, তাহলে আমরা এখানে 100টি কলাই ধরে নেব। তাহলে 100টি কলার বিক্রয় মূল্য হবে হচ্ছে 220 গুণন 2, অর্থাৎ 440 টাকা। তো এটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য। এই টাকায় বিক্রয় করে আমরা 10% লাভ করেছি। তাহলে আমাদের 10% লাভে বিক্রয় মূল্য ছিল হচ্ছে 110 টাকা, তাহলে ক্রয় মূল্য হবে 100 টাকা। তাহলে 1 টাকা হলে কত? 100 ভাগ 110, তাহলে 440 টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? 100 গুণন 440 ভাগ হচ্ছে 110, শূন্য শূন্য কেটে যাবে। 11 দিয়ে আমরা 44কে ভাগ করতে পারি, 4 11 44, 4 এবং 100 গুণ করলে হবে 400। তাহলে 100টি কলার ক্রয় মূল্য হবে 400 টাকা, ঘ নম্বর 400 টাকা। ক ও খ একত্রে একটি কাজ 10 দিনে করতে পারে, খ একা কাজটি 14 দিনে করতে পারলে ক একা কত দিনে কাজটি শেষ করতে পারবে? তাহলে ক এবং খ কাজটি করে 10 দিনে এবং খ একা করে হলো 14 দিনে। তাহলে এখানে ক এবং খ 10 দিনে করবে, ক প্লাস খ 10 দিনে করে হচ্ছে একটি কাজ, ক প্লাস খ একদিনে করবে হচ্ছে 10 ভাগের এক ভাগ। আবার খ 14 দিনে কাজটি শেষ করতে পারে, তার মানে হচ্ছে খ 14 দিনে করে একটি কাজ, একদিনে করবে 1-এর 14 অংশ। এই 10 ভাগের এক ভাগ হচ্ছে ক এবং খ দুজন একত্রে একদিনে এই কাজটুকু করে, আর এখানে 14 ভাগের এক ভাগ হচ্ছে খ একদিনে করে। এটা ক ও খ এর কাছ থেকে যদি খর কাজটা বাদ দেয় তাহলে ক একদিনে কতটুকু কাজ করবে সেটা বের হবে। তাহলে 1-এর 10 থেকে আমরা 1-এর 14 বাদ দেব। 10 এবং 14 লসাগু 140 হবে, এখানে হবে 14, এখানে হবে 10, বিয়োগ করলে আমরা পাবো 4 ভাগ 140। এটা কাটাকাটি করলে আমরা পাবো 2 ভাগ 70। তো এই অংশটুকু ক করে, 70 ভাগের 2 ভাগ কাজ করে একদিনে, এক অংশ কাজ করবে হচ্ছে 70 ডিভাইডেড 2, কাটাকাটি করলে হবে 35 দুগুণে 70। তার মানে ক একা এই কাজটি করতে গেলে তার 35 দিন সময় লাগবে। অ্যান্সার হবে গ নম্বর 35 দিন।
নিচের কোন উক্তিটি সঠিক? বায়ু একটি যৌগিক পদার্থ না, বায়ু যৌগিক পদার্থ নয়। বায়ু একটি মৌলিক পদার্থ না, মৌলিক পদার্থ নয়। বায়ু একটি মিশ্র পদার্থ, এটা অ্যান্সার। বায়ু একটি মিশ্র পদার্থ, গ নম্বর। কাঁচি কোন ধরনের শব্দ? কাঁচি হচ্ছে তুর্কি শব্দ, খ নম্বর তুর্কি। নিচের কোনটিকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়? অপশন কতে আছে নির্গমন মুখ, এটা হচ্ছে আউটপুট ইউনিট যেটা, এটা না। যুক্তি বর্তনী, এটা হচ্ছে ALU, arithmetic logic unit, এটাও না। কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অর্থাৎ CPU, central processing unit, এটা হচ্ছে কম্পিউটারের মস্তিষ্ক। এটাই অ্যান্সার। কম্পিউটারের মস্তিষ্ক হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অঞ্চল। অনুবাদ কত প্রকার? অনুবাদ দুই প্রকার, আক্ষরিক অনুবাদ এবং ভাবানুবাদ। তাহলে অনুবাদ হচ্ছে দুই প্রকার, গ নম্বর দুই প্রকার। 9 জন ছাত্রের গড় বয়স 15 বছর, 3 জন ছাত্রের বয়সের গড় 17 বছর হলে বাকি 6 জন ছাত্রের বয়সের গড় কত? তাহলে এখানে 9 জনের বয়সের গড় হচ্ছে হলো 15। আমরা যদি চিন্তা করি 9 জনের বয়সের গড় যেহেতু 15, তাহলে 9 জনের বয়সের সমষ্টি হবে 9 গুণন 15। তার মানে 9 জনের বয়সের সমষ্টি 9 গুণন 15 সমান 9 15 হয় 9 10 90, 5 9 45, 135। এই 9 জনের বয়সের সমষ্টি হচ্ছে 135। 3 জন ছাত্রের বয়সের গড় 17, তার মানে আমরা বলতে পারি 3 গুণন 17 হলো বয়সের সমষ্টি তিনজনের, 3 17 51। এটা হলো তিনজনের বয়সের সমষ্টি, এটা হলো 9 জনের বয়সের সমষ্টি। তো এখান থেকে যদি আমরা 9 জন থেকে যদি আমরা এই তিনজনের বয়সের সমষ্টি বাদ দিই, তাহলে আমরা 6 জনের বয়সের সমষ্টি পাবো। তাহলে 135 থেকে 51 বিয়োগ করলে পাবো আমরা 84। তো এখন বলছে যে বাকি 6 জন ছাত্রের বয়সের গড় কত? এই 84 হচ্ছে বাকি 6 জন ছাত্রের বয়সের সমষ্টি। তো সমষ্টি থেকে গড় নির্ণয় মানে এটাকে আমরা 6 দিয়ে ভাগ করব। 84কে 6 দিয়ে ভাগ করলে আমরা পাবো 6 14 84, তার মানে 14। তার মানে এই 6 জন ছাত্রের বয়সের গড় হবে 14 বছর। অ্যান্সার হবে ক নম্বর 14 বছর। যা বলা হয়নি এক কথায় হবে অনুক্ত, খ নম্বর অনুক্ত। কোন বানানটি শুদ্ধ? এটা হবে গ নম্বর জ্ঞানভূষিত, গ নম্বর জ্ঞানভূষিত। ছায়াহরিণ কাব্যগ্রন্থটির রচয়িতা কে? বাংলা সাহিত্যের বিশিষ্ট কবি ও সাহিত্যিক আহসান হাবিব। আহসান হাবিবের দ্বিতীয় কাব্য হচ্ছে ছায়াহরিণ, যেটি প্রকাশিত হয় 1962 সালে। ছায়াহরিণ কাব্যটির রচয়িতা হচ্ছে আহসান হাবিব, ক নম্বর আহসান হাবিব। অকালে যাকে জাগরণ করা হয় এক কথায় কি হবে? এটা হবে অকাল বোধন, ঘ নম্বর অকাল বোধন।
কোনো একটি বই 40 টাকায় বিক্রয় করলে 20% ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে 40% লাভ হবে? এই অঙ্কটি আমরা এইভাবে করতে পারি। তো 40 টাকায় বিক্রয় করলে 20% ক্ষতি হয়, তাহলে আমরা বলতে পারি যেহেতু 20% ক্ষতি হয়েছে 40 টাকা বিক্রি করে, তাহলে আমরা বলতে পারি যে 80% সমান হচ্ছে 40। তাহলে আমরা বলতে পারি 80% সমান হচ্ছে 40 টাকা, 1% সমান হচ্ছে 40 ডিভাইডেড 80, এবং যেহেতু আমাদের 40% লাভ করতে হবে তাহলে আমরা এখানে লিখব 140%। 140% হবে 40 গুণন 140 ডিভাইডেড 80। এই শূন্য এই শূন্য কেটে যাবে। 8 দিয়ে যদি আমরা 40কে ভাগ করি 5 8 40, তাহলে 5 14 70, অ্যান্সার হবে 70 টাকা। খ নম্বর 70 টাকা। জ্বালানি তেল উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? অপশন কতে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র হচ্ছে জ্বালানি তেল উৎপাদনের শীর্ষ দেশ প্রথম। অন্যদিকে ঘতে আছে সৌদি আরব, সৌদি আরব দ্বিতীয় স্থানে রয়েছে। জ্বালানি তেল উৎপাদনে দ্বিতীয় দেশ হচ্ছে সৌদি আরব, প্রথম হচ্ছে যুক্তরাষ্ট্র। তাহলে এখানে শীর্ষ দেশ হবে ক নম্বর যুক্তরাষ্ট্র। বৃত্তের কোনো উপচাপে অন্তর্লিখিত কোণটি? তো বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ হচ্ছে এরকম। এটা একটা বৃত্ত যদি আমরা চিন্তা করি, এই বৃত্তের এটা একটা চাপ, আমরা এ বি একটি চাপ নিলাম, এইটুকু হচ্ছে উপচাপ আর বাকিটুকু হচ্ছে হলো অধিচাপ। এই এ বিন্দু এবং বি বিন্দু থেকে আমরা যদি অধিচাপে যদি একটা কোণ অঙ্কন করি, এটা সবসময় সূক্ষ্মকোণ হবে, অর্থাৎ 90 ডিগ্রির চেয়ে ছোট হবে। আর যদি আমরা এই বিন্দু থেকে যদি আমরা এখানে উপচাপে যদি একটা কোণ উৎপন্ন করি, এখানে যে কোণটা উৎপন্ন হবে এটা অবশ্যই স্থূলকোণ হবে, অর্থাৎ 90 ডিগ্রি থেকে বড় 180 ডিগ্রির চেয়ে ছোট কোণ হবে। তাহলে আমরা মনে রাখবো উপচাপে, এই যে উপচাপে কোণ সবসময় স্থূলকোণ এবং যদি অধিচাপে উৎপন্ন কোণ হয় তাহলে সবসময় সূক্ষ্মকোণ। যেহেতু এখানে উপচাপে অন্তর্লিখিত কোণ তাহলে অবশ্যই স্থূলকোণ হবে। খ নম্বর স্থূলকোণ। -27 whole power 4 divided 3 এর মান কত? তো এটা আমরা ক্যালকুলেশন করবো এভাবে। তো এখানে -27কে আমরা ভেঙে এভাবে লিখতে পারি -3 কিউব। আমরা জানি 3টা 3 গুণ করলে 27 হয়, এর পাওয়ার হবে হচ্ছে 4 ডিভাইডেড 3। পাওয়ারের উপরে পাওয়ার থাকলে সেটা গুণ হয়ে যায়, তাহলে এই 3 এবং এই 3 কেটে যাবে, তাহলে থাকবে -3, তার পাওয়ার হচ্ছে 4। তার মানে -3 চারবার গুণন, -3 চারবার গুণ করলে পাবো আমরা -3 গুণন -3, তাহলে মাইনাস মাইনাস কেটে যাবে, 3 9 3 3 9 গুণন হচ্ছে 3 3 9, তাহলে 81, শুধু 81 হবে। খ নম্বর 81 অ্যান্সার। 18 নম্বর প্রশ্ন, কোনটি পিঙ্ক সিটি নামে পরিচিত? Tokyo, Delhi, Beijing, Jaipur. ভারতের রাজস্থান রাজ্যের রাজধানী হচ্ছে জয়পুর, যেটি পিঙ্ক সিটি বা গোলাপি শহর নামে পরিচিত। তাহলে হবে পিঙ্ক সিটি হবে জয়পুর, খ নম্বর জয়পুর।
19 নম্বর প্রশ্ন, পূর্ব ইউরোপের দেশ নয়। রোমানিয়া হচ্ছে পূর্ব ইউরোপের দেশ। পর্তুগাল এটি হলো দক্ষিণ পশ্চিম ইউরোপের দেশ, এটি পূর্ব ইউরোপের দেশ নয়। খ নম্বর পর্তুগাল হবে। অন্যদিকে হাঙ্গেরি পূর্ব ইউরোপের দেশ, আলবেনিয়াও পূর্ব ইউরোপের দেশ নয়। তাহলে এখানে অপশন দুটি সঠিক, পর্তুগাল এবং আলবেনিয়া দুটো দেশই পূর্ব ইউরোপের দেশ নয়। হিজরি সন গণনা শুরু হয় কোন সালে? 622 খ্রিস্টাব্দে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরতের সময়কাল থেকে হিজরি সন গণনা শুরু হয় এবং হিজরি সন গণনার সূচনাকারী হলেন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে অ্যান্সার হবে 622 সালে, গ নম্বর 622 সালে। স্বাভাবিক আদর্শ পরিবেশে পানির ঘনত্ব যে তাপমাত্রায় সর্বোচ্চ মান পরিগ্রহ করে তা হলো, তো আমরা জানি পানির ঘনত্ব 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সবচেয়ে বেশি হয়। এই সময় পানির অণুগুলো সবচেয়ে কাছাকাছি থাকে, এই জন্য 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি হয়। তাহলে এখানে অ্যান্সার হবে খ নম্বর 4 ডিগ্রি সেন্টিগ্রেড। কোনটি দ্বিগু সমাস? অপশন কতে আছে পুরুষ সিংহ, এটা ব্যাসবাক্য হলো পুরুষ সিংহের ন্যায়, এটা উপমিত কর্মধারায়, দ্বিগু নয়। হাট বাজার হচ্ছে হাট ও বাজার, এটা দ্বন্দ্ব সমাস। চৌরাস্তা হচ্ছে চৌ বা চার রাস্তার সমাহার, এটা হলো দ্বিগু সমাস। গ নম্বর চৌরাস্তা হলো দ্বিগু সমাস। সূর্য এর প্রতিশব্দ নয় কোনটি? দিবাকর হচ্ছে সূর্যের প্রতিশব্দ, বিভাবসু সূর্যের প্রতিশব্দ, হিমকর হচ্ছে চন্দ্রের প্রতিশব্দ। তাহলে সূর্যের প্রতিশব্দ নয় হচ্ছে গ নম্বর হিমকর। অপরদিকে ঘ নম্বরও সূর্যের প্রতিশব্দ, তাহলে সূর্যের প্রতিশব্দ নয় হলো হিমকর, হিমকর অর্থ হচ্ছে চন্দ্র। অয়ময় নাটকটির রচয়িতা কে? অয়ময় নাটকটির রচয়িতা হচ্ছে হুমায়ুন আহমেদ। ঘ নম্বর হুমায়ুন আহমেদ। কোন বানানটি শুদ্ধ? স্বায়ত্ত শাসন, শয়ে বফলা অন্তস্থ অ তয়ে ত তালব্য স আকার দন্ত স দন্ত ন, স্বায়ত্ত শাসন। ক নম্বর স্বায়ত্ত শাসন। তিনি চোখে দেখেন না বাক্যে চোখ কোন কারক? তো চোখে দেখেন না বলতে চোখ দ্বারা দেখেন না, তাহলে এটা হবে করণ কারক। খ নম্বর করণ কারক। অধ্যত এর বিপরীতার্থক শব্দ কোনটি? এটা হবে বিনয়। খ নম্বর বিনয়। এ প্লাস বি সমান 12 এবং এ বি সমান 35 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? এটা আমরা এখান থেকে একটু মান ধরে নিয়ে অঙ্কগুলো সহজে করতে পারি। এ প্লাস বি সমান যদি 12 হয়, আমরা এটা যদি এরকম চিন্তা করি 5 এবং 7, 7 পাঁচে 12 হয় এবং এখানে 5 এবং 7 গুণ করলে আমরা পাবো 35। তার মানে এখানে দেখতে পাচ্ছি আমরা এর মান হবে 5, বির মান হবে 7। তাহলে আমরা এখানে এর মান যদি 5 বসাই তাহলে 5 স্কোয়ার প্লাস এখানে বির মান যদি 7 বসাই 7 স্কোয়ার, তাহলে 5 পাঁচে 25 যোগ 7 7 49, 25 এবং 49 যদি যোগ করে দিই তাহলে এখানে 50, 74 অ্যান্সার হবে। গ নম্বর 74। এই ধারাটির পরবর্তী সংখ্যা কত? ধারাটি দেখবো এখানে কতটুকু বৃদ্ধি পেয়েছে। 7 থেকে 10, তার মানে 3 বৃদ্ধি পেয়েছে। 10 থেকে 16, এখানে 6 বৃদ্ধি পেয়েছে। 16 থেকে 28, এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে 12 বৃদ্ধি পেয়েছে। 28 থেকে 52, এখানে হলো 24 বৃদ্ধি পেয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে 3 বাড়ছে, এখানে 6, 3-এর ডাবল বৃদ্ধি পেয়েছে। তারপর এখানে 12, এখানে 24, মানে ডাবল করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে 24-এর ডাবল 48 বৃদ্ধি পাবে। তাহলে 48 যদি বৃদ্ধি পায়, 48 এবং 52 যোগ করে দিলে আমরা অ্যান্সার পাবো। 48 এবং 52 যোগ করলে পাবো আমরা 100। তাহলে ধারাটির পরবর্তী সংখ্যা হবে ক নম্বর 100। Tooth and nails phrase means, তো এই ফ্রেজের অর্থটা কি? টুথ অ্যান্ড নেইলস, এই ফ্রেজটির অর্থ হচ্ছে তীব্রভাবে, প্রাণপণে, আপ্রাণ চেষ্টা করে। এটা হবে বিউটিফুল হবে না। বি নাম্বার কমপ্লিটলি, এটা হবে সম্পূর্ণরূপে বা প্রাণপণে। এখানে অ্যান্সার হবে বি নাম্বার কমপ্লিটলি।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। কমেন্ট বক্সে ডান লিখতে ভুলবেন না। ধন্যবাদ।